কথায় আছে রাখে হরি মারে কে, এই প্রবাদ বাক্য বাস্তবে সত্যি প্রমাণিত হলো। Ahmedabad এ ভয়াবহ বিমান দুর্ঘটনা সমস্ত যাত্রীদের প্রাণ কেড়ে নিয়েছে। তবে ওই প্লেনে থাকা যাত্রীদের মধ্যে কপাল জোরে অলৌকিকভাবে কেবল একটি মাত্র যাত্রী বেঁচে ফিরেছেন। আর সেই ঘটনা সামনে আসতেই কার্যত সকলে থ। 200 জনেরও বেশি প্রাণ চলে যাওয়া এই মর্মান্তিক ঘটনায় এয়ার ইন্ডিয়ার ফ্লাইট 171 দুর্ঘটনায় একমাত্র বেঁচে যাওয়া ব্যক্তি তিনি। boeing 787 dreamliner উড়ানের কিছুক্ষণ পরে বিধ্বস্ত হয় এবং তারপর জীবিত অবস্থায় ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয় এই ব্যক্তিকে। বছর 40-এর এই ব্রিটিশ নাগরিক কিভাবে বেঁচে ফিরলেন তা নিয়ে প্রত্যেকের মনের মধ্যে প্রশ্ন দানা বেঁধেছে। এয়ার ইন্ডিয়ার 11A সিটের রমেশ আসলে কে? আসুন সেই বিষয়ে এবার আপনাদের জানাই। Ramesh Vishwash কুমারের বেঁচে ফেরা নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। যে বিমানটি ধ্বংস হয়ে গেছে সেই বিমানে যতজন যাত্রী ছিলেন তাদের মধ্যে বেঁচে ফেরা একমাত্র যাত্রী এই রমেশ। প্লেনটি ক্র্যাশ করার পর ভয়ানক বিস্ফোরণ হয়, তারপরে কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা, আর তাতে করে কেউই বেঁচে ছিল না। তবে একমাত্র তিনি বেঁচে ফিরেছেন। তিনি গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর ঠিক পেছনের সিটে বসেছিলেন বলে জানতে পারা যায়। তিনি নাকি অনেক উঁচু থেকে লাফ দিয়ে বেঁচেছেন, কিন্তু কেউ এত উঁচু থেকে লাফ দিয়ে কি করে বাঁচতে পারে? আর তিনি যে সিটে বসেছিলেন তার পাশেই ছিল এমার্জেন্সি গেট। তিনি নাকি সেই গেট খুলে বেরিয়ে আসেন। তিনি তার মানে এমার্জেন্সি গেট কিভাবে খুলতে হয় তা জানতেন। বিস্ফোরণে যেখানে দাউ দাউ করে চারিদিকে আগুন আর আগুন, সেখান থেকে বেরিয়ে আসার পর তার গায়ে সেই রকম ভাবে কোথাও পোড়ার দাগ ছিল না। এই ঘটনার পর তিনি পায়ে হেঁটে অ্যাম্বুলেন্সে ওঠেন। আর এই ঘটনা সামনে আসার পর সকলেই থ, যা একেবারে মিরাকেল ছাড়া আর কিছুই নয়। Ramesh Vishwash কুমার অভিশপ্ত বিমানের 11A number সিটে বসেছিলেন। ধ্বংসস্তূপের ভেতর তখন লাশের ছড়াছড়ি। প্রাণের সন্ধানে তল্লাশি চালাচ্ছেন উদ্ধারকারীরা। তার মধ্যে থেকে নিজেই বেরিয়ে এলেন তিনি, হেঁটে উঠলেন স্ট্রেচারে। যদিও ভয়ঙ্কর দুর্ঘটনায় চোট আঘাত পেয়েছেন রমেশ। জানা গিয়েছে তিনি ব্রিটেনে থাকেন, দিন কয়েকের জন্য ভারতে পরিবারের কাছে এসেছিলেন। বছর 45-এর দাদা অজয় কুমার রমেশের সঙ্গে ব্রিটেনে ফিরে যাচ্ছিলেন, কিন্তু 20 বছর ধরে রমেশ লন্ডনে রয়েছেন। তার স্ত্রী ও সন্তান সেখানেই থাকে, তারাও সেখানকারই বাসিন্দা। তার কাছ থেকে বোর্ডিং পাস উদ্ধার করা হয়েছে। তার কাছে যে মোবাইল ফোনটা ছিল সেটাও অক্ষত রয়েছে বলে জানা গিয়েছে। রমেশ বলেন, উঠে দেখলাম চারিদিকে দেহ ছড়িয়ে পড়ে, ভয় পেয়ে গিয়েছিলাম। উঠে দাঁড়িয়েই দৌড় দিই, চারিদিকে বিমানের টুকরো ছড়িয়েছিল। কেউ একজন আমাকে টেনে ধরে অ্যাম্বুলেন্সের দিকে আনলো, তারাই হাসপাতালে নিয়ে আসে।
রমেশ জানিয়েছেন, দাদা এবং তার আসন আলাদা আলাদা জায়গায় ছিল। তিনি বলেন, আমরা দিউ গিয়েছিলাম, আমার সঙ্গেই ফিরছিল, ওকে পাচ্ছি না আর, আমাকে সাহায্য করুন ওকে খুঁজে বের করতে। এই মুহূর্তে গুজরাটের হাসপাতালে কার্যত হাহাকার, সকলেই পরিবার স্বজনদের খুঁজছেন। বিমানে 242 জন সওয়ার ছিলেন, রমেশই বেঁচে ফিরেছেন একমাত্র তাদের মধ্যে। আসুন শোনাই কি বলছেন Ramesh Vishwash কুমার, শুনুন।
પ્લેન ફાટ્યું?
विश्वास, अगर हम जानना चाहें कि आप थोड़ा सा बता पाएं कि ये हादसा कैसे हुआ था, क्योंकि ये एक बड़ा चमत्कार है जिस तरीके से आप वहाँ से इकलौते ऐसे शख्स हैं जो जिंदा बचे।
वो मेरे नज़रों के सब सामने हुआ था। मेरे खुद को भी बिलीव नहीं होता कि मैं कैसे उसमें से ज़िंदा बाहर निकला, क्योंकि थोड़ा टाइम के लिए कि तो मेरे को लगा था कि मैं भी मरने वाला हूँ, लेकिन जब मेरी आँख खुल मैं देखा ना तो मुझे लगा मैं ज़िंदा हूँ। तो मैंने ट्राई किया, जब मेरी सीट थे वो मेरे बेल्ट निकाला मैंने, वो ट्राई किया वो जहाँ से निकल सकता वहाँ से, तो मैं निकल गया वहाँ से। मेरे सामने नज़रों के सामने एयर हॉस्टल और दूसरे आंटी अंकल सभी उसमें मैस हो गए थे सभी।
अच्छा, थोड़ा सा बता पाएं जब जैसे ही टेक ऑफ हुई फ्लाइट क्या हुआ था और अचानक से कैसे हादसा हुआ?
टेक ऑफ के बाद 1 मिनट के अंदर ही जब टेक ऑफ हुआ ना तो सडनली 5-10 सेकंड कैसे लगा जैसे स्टक हो गया वो। बाद में से मेरे को लगा कि कुछ हुआ, बाद में प्लेन में लाइट ऑन हो गई, ग्रीन और वाइट। बाद में वो पता नहीं वो प्लेन टेक ऑफ ज़्यादा करने के लिए वो रेस तो बोलते हैं क्या, रेस दिया होगा ऐसा कुछ, और सीधा स्पीड में ही घुस गया जहाँ वो क्या था वो
हॉस्टल, वो हॉस्टल था एक हॉस्पिटल का।
हाँ हॉस्टल में, और सब सामने में सामने सब हुआ।
ये जब फ्लाइट जब क्रैश हुई उस समय हॉस्टल पे लैंड की थी, उसी समय आप बाहर निकले थे?
नहीं, क्योंकि I think मेरे को जब मैं जो साइड पे था ना वो साइड हॉस्टल पे नहीं लैंड हुई थी, हॉस्टल के जो ग्राउंड फ्लोर है ना जैसे नीचे वहाँ लैंड हुई थी। तो मुझे दूसरे के बारे में मेरे को पता नहीं, लेकिन मैं जहाँ लैंड हुआ था ना वो नीचे की साइड थी। तो जब वहाँ थोड़ा पेस भी था प्लेन के जब बाहर, तो जब जैसे मेरा डोर टूटा ना सब, तो मैंने देखा ना जब सामने कि थोड़ा इधर पेस है, तो मैं ट्राई कर सकता हूँ निकलने के लिए, तो मैंने ट्राई किया निकलने के लिए, तो फिर मैं निकल गया उधर, क्योंकि अपोजिट साइड पे थे ना वो बिल्डिंग का वो था ना दीवार, तो उधर से कोई शायद नहीं निकल सका होगा, क्योंकि उधर पूरा उधर ही क्रैश हुआ था। और मैं जो जहाँ था वहीं थोड़ा पेस था, फिर भी मेरे पता नहीं मैं कैसे बचा हूँ, क्योंकि मेरे नज़र के सामने ही सब दो एयर होस्टल वो अंकल आंटी सब उधर ही सब।
आप पैदल चल के आए वहाँ से निकल के?
हाँ, और थोड़ा जब आग लगी ना, मेरा लेफ्ट हैंड भी जल गया थोड़ा। फिर एम्बुलेंस मेरे को उठा लेके इधर आया हॉस्पिटल में।
अभी इलाज वगैरह कैसा हो रहा है, अभी कैसा फील कर रहे हैं आप?
नहीं, इलाज बहुत अच्छा है, यहाँ के लोग बहुत सपोर्टिंग है, बहुत अच्छा इलाज कर रहे हैं।
বিমানে সওয়ার ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীও। তার সম্পর্কে কিছু জানা যাচ্ছে না। আরও বেশ কয়েকজন ভিভিআইপি ছিলেন বলে জানা যায়। বিমানটি এদিন ডাক্তারদের হস্টেলে ধাক্কা মারে। সেই সময় মধ্যাহ্নভোজ সারছিলেন তারা। তাদের মধ্যে অনেকে মারা গিয়েছেন বলে খবর। সাধারণ মানুষেরও প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। প্রাথমিক প্রতিবেদন অনুসারে বিমানটিতে 230 জন যাত্রী এবং 12 জন ক্রু সদস্য ছিলেন, যার মধ্যে 53 জন ব্রিটিশ নাগরিক, 169 জন ভারতীয়, 7 জন পর্তুগিজ এবং একজন কানাডিয়ান এবং 11 জন বাচ্চা। তবে সকলের মধ্যে 11A-তে বসে থাকা রমেশ দুর্ঘটনা থেকে বেঁচে যান। তবে তার বুক, চোখ এবং পায়ে আঘাত লেগেছে বলে জানা যাচ্ছে। তিনি জানান, আচমকা প্রবল ঝাঁকুনি অনুভব করছিলাম। হঠাৎ চোখ খুলতে দেখলাম চতুর্দিকে আগুন লেগে গিয়েছে। সবকিছু এত দ্রুত ঘটেছিল বুঝে উঠতেই পারিনি। সংজ্ঞা হারিয়ে ফেলেছিলাম আমি। জ্ঞান ফিরতেই দেখি আমার আশেপাশে মৃতদেহ পড়ে রয়েছে। ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। কোনো মতে উঠে দাঁড়িয়ে ছুটতে শুরু করি। তারপর দেখলাম কেউ একজন আমায় সাহায্য করে অ্যাম্বুলেন্সে উঠতে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.